ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সবাই, আমাদের গাছে বেলি ফুল ফুটেছে। তো বেলি ফুল ফুটে আবার নিচে পড়ে আছে, দেখো এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল আসছে বেলি ফুলের কাছে থেকে। দেখো আহ কি ঘ্রাণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা ফুল তো সব পড়ে যেতেছে মা। সবাই এই তো এখানে মুরগির বাচ্চা কিনে পালা হচ্ছে। তো দেখো ভালোই পুকুর পাড়ের সাইড দিয়ে নেট ঝুলিয়ে একদম ভালোই কিন্তু না বুদ্ধিটা মা, ভালোই কিন্তু দেখছেন একদম মাটিতে দেশি বাচ্চাটি ভালোই হয়েছে। দেশি মুরগি ডিম পারবো, একসাথে অনেকটি ডিম বাই করবো। আল্লাহ মা দেন উইছে উইছে কথা একদম দলয় মাশাল্লাহ, একদম দলয় রইছে। দেখো কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমাদের টুকিটাকি বাজার আনছে, তো সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে নুডলস আছে, সেমাই আছে, পোলার চাল আছে, চিনি আছে। তো এই তো এখানে নুডলস, এই তো এখানে ডিম আছে, কিশমিশ, সাবান, কিশমিশ, এই তো এখানে অ্যাঙ্কারের ডাল, লবণ, নুডলস, চিনি, পোলার চাল, এই তো। আর এই তো এখানে আছে তোমার করলা, তারপরে গাজর, ধনিয়া পাতা, এই তো এগুলোই আছে এটার মধ্যে। আর এটার মধ্যে কি আছে দেখি, তোমার ঢেঁড়স আছে, ঢেঁড়স, লেবু, শসা। তো এই তো এখানে তোমার লেবু, শসা আর তোমার কাঁচা আম আছে। দেখি আম কিনে আনছে। আমাদের বাড়িতে কয়টা আম গাছ আছে বুঝছো, কিন্তু আম ভালো মতো ধরে নাই। তো মাশাআল্লাহ ভালোই তো আমগুলো বড় বড় আছে। তো এই তো লেবু আছে, আমাদের গাছে লেবু এখনো বড় হয়নি বুঝছো, তো আর কিছুদিন পরে বড় হবে। শসাগুলো একদমই কেমন যেন ভালো না বেশি একটা, দেখো না এমা টেমা। তো যাই হোক, এই তো টুকিটাকি বাজার তোমাদের সাথে শেয়ার করলাম। আরও বাজার করা হবে কোর্সে। তো এই তো তো এই তো এখানে গরুর মাংস আনা হয়েছে। তোমার আমাদের এদিকে ঈদ উপলক্ষে গরু জবো দেওয়া হয়, তো সেখান থেকে মাংস কিনে আনা হয়েছে, পাঁচ কেজি আনা হয়েছে এখানে। আল্লাহ কি গেটটা, আমি এটা তো খুলতেই পারবো না, আচ্ছা আগে খুলি তারপরে। তো এই তো আমি পলিথিনটা মানে এটা খুলতে পারি নাই, তো আমি ছিঁড়ে ফেলছি বুঝছো। তো এই তো এখন এই মাংসগুলো দেখি কেমন হয়। তো দেখি মাংসগুলো কেমন। মা ডালেন ডালেন ডালেন, দেখেন ধুয়েই নিয়ে আসেন এটা। দেখো নলির হাড্ডি, তো এই তো ফ্যাপসা। আমার কাছে কলিজার থেকে যে এটা ভালো লাগে বেশি। হুম, মাংসগুলো ভালোই। তো ঢালার পর দেখা যাক কেমন।
এই গোস একবারে রান্ধে হেলাই ঈদের সময় একদিনই রান্ধ।
না মাংসগুলো ভালোই হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ গরুটা বেশি বড় না কাকি, বুঝছেন, অল্প বয়সে গরু।
অনেক ভালো হয়েছে।
কত কেজি রাখছে? কয় টাকা কেজি রাখছে?
আটশো টাকা ইস্টানো আটশো টাকা।
আটশো রাখছে কেজি।
তো আমি এটি এটি আর ভালো হয়েছে না,
ও
না ভালো হয়েছে।
এমন কে লাল গায়ে
গরু গোস লাল থাকে না সাদা থাকে বলো কি।
কচি কচু কচি গরু বুঝছোস, কচি গরু ভালো হয়েছে।
মা গড,
ও মা গো গরম। ফ্যানটা সার দিই, ফ্যানটা সারেন ভাবি, এই মধ্যেটা ঠিক দেন।
বট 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 বট।
সবাই মিলাই জিলাই দিব না, দিব না।
এই যে এক কেজি আর দিব, এক কেজি আর দিব,
হ্যাঁ তো মিলাই জিলাই দিব না সবাই।
এই যে একটা, এই যে একটা,
পাঁচ কেজিতে এক কেজি আর দিয়ে দিছে, কয়ে লাভ আছে।
এই যে একটা মাড্ডি, এই যে আড্ডি, এর নরম আড্ডি।
এই যে এটি ভালো ঠিক আছে। নির্মে এক কেজি আর দিয়ে
আর খামো দিতাম না, যা হয়েছে
এক কেজির বেশি হইব মা, এই যে আড্ডি এক কেজির বেশি হইব।
দি ভাবি, এক কেজি বল না।
দেখেন
দেখছেন কাউসারের মায় তো কেউ কেউ করলো পাঁচ কেজি টাঙ্গো এক কেজি আর দিয়ে একের
কি করে করলো।
মানে দুইটা আর বেশি।
মাপ দেই বেশি বারো, এক কেজি আর দিয়ে বেশি হইব।
হ
অগা অগা এটা নদীটা আসেনি ভিতরে দেখি দি,
আচ্ছা থাক হ্যাঁ আছে আছে।
হ্যাঁ
খাওয়া যাবে।
দেখছেন এক
এই দেখো একটা একটা ফাজিল, একটা ফাজিল একটা ছেলে।
হ্যাঁ মুন্না,
আল্লাহ মুন্না,
হ্যাঁ ফুল হয় না মুন্না? হ্যাঁ
এই দেখো আমাদের বাসায় একটা ফাজিল দুষ্ট পিছিয়ে আসছে বুঝছো। ফাজিল নাম্বার ওয়ান, খালি হাসে আর অনেক দুষ্টামি করে। আরে
কি আনন্দ আছে
আমার কালাচান ভাইয়ের ছেলে বুঝছো। আজকে চাঁদ রাত, সবাইকে অনেক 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 ঈদ মোবারক। তোমাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক। আর আমরা প্রবাসীর বউদের ঈদ দেখা যাক কেমন কাটে, আল্লাহ ভরসা।
করলো এবার বাবারে।
নাটক নাটক।
না এটা
কি রে, না হইবেন না। এই অগলিগা ফুল, কি ফুল লমু? হ্যাঁ অগলিগা ফুল, দাঁড়া ফুল খুঁজি, জঙ্গলি ফুল কই পামু?
ওই ছোট্ট ছোট্ট ফুল, এই যে এই ছোট্ট ছোট্ট ফুল।
কই পিঙ্কি? অগো ফুল লাগবো না? হ অগলিগা একটা ফুল নি। গাছ, তোমার গাছের থেকে একটা ফুল ছিলাম। হুম, ফুল নিয়ে ওয়েট করছি, দেখো কারা আসতেছে।
তুমি এখানে
ফুল তো ফুলই না, জঙ্গলি ফুল আর যাই ফুলুক নাকি। কই আপার আসে নাকি এখনো? তো ছোট্ট একটা ফুলের আবদার করছে, সেটা তো দেওয়াই যায় না। এই এসে পড়েছে মনে হয়। আসো আসো, নাও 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 নাও।
আরে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আয় আগে এবার ব্যাগ নাও, ব্যাগ নাও, ফাত ফাতরাগিরি বাদ দিয়ে ব্যাগ নাও।
বাবা আলবিন কেমন আছো বাবা? বাবা আসো।
দাঁড়া টাকা দিয়া লই দেই, বাংতি টাকা আছে নাকি দেখতে না।
ও বাবা আমার কাছে দাও, বাবা তুমি আমার কাছে দাও, আমার কাছে দাও।
আগায় না রূপবতী গুণবতীরা।
হাই পিঙ্কি।
কেমন আছো বাবা?
আসো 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 আসো।
ব্যাগ না কেমন শুরু করছে?
আরে আল্লাহ, পিঙ্কি যাও যাও সবাই যাও।
মোবাইল দেখার লিগা বইছে দিকে। আল্লাহ আমার মাথা ঘুরে এই বেডা জামাবি না বেডার পুরা।
আমি মিথ্যা কথা কই না, আমি সত্যি কথাই কই।
চাপা চাপা।
আলবিন মিথ্যা কথা না, হচ্ছে তোমাদের জন্য স্পেশাল আইটেম খাবার ব্যবস্থা করা হচ্ছে।
বাবা কালকে রান্দা মনে আজকে রিং জ্বালাইছো। না লাস্টে দেই এদিকে যাবো, এদিকে না, এদিকে যাবো, এদিকে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মা, ঈদ মোবারক।
আল্লাহ আল্লাহ কি বার।
সেট হয়ে গেছে বেড়া ফুল ওইটা রে।
না লাইটটা মারো ওদিকে তুমি না।
দাঁড়া এক মিনিট। না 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 না
দে লাইটটা ধরো।
দোষী তো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। এখন আমরা হাতে মেহেদি দেব। তো এই তো এখানে পাঁচটা মেহেদি আছে, আমরা চার বোন মিলে একসাথে মেহেদি দেব এখন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর শেষে সবাই বলবা আমাদের চার বোনের মধ্যে কার মেহেদিটা বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে?
দিব তো আমি আমি
হ্যাঁ, তো এই তো এখন আমরা সবাই মেহেদি দেওয়া শুরু করব। তো প্রথমেই তোমাদের খালি হাত দেখিয়ে নিচ্ছি। তো দেখো সবাই, এখানে আমরা চার বোন আর আমার ভাগিনা আলবিনের হাতটা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ বলবা সবাই, কেমন? তো এখন খালি হাত দেখো, কিছুক্ষণ পরে মেহেদি দেওয়া হাত দেখাবো। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমার বাবা আলবিন মেহেদি দেওয়া শুরু করেছে। তো দেও দেখি শেষে কেমন হয় ডিজাইনটা। আমার বাবাটা, আমার বাবা, মাশাআল্লাহ, দেখো সবাই, প্রথমেই আমার মেজো বোন মেহেদি দিচ্ছে। তো আলবিনকে প্রথমে অল্প একটু সিম্পল ডিজাইনে দেওয়া হয়েছে। আলবিন তোমার হাতটা দাও দেখাই বাবা। এই দেখো আমাদের আলবিন বাবু দিয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ সুন্দর হয়েছে। তো এই তো সুন্দর হয়েছে মেহেদির ডিজাইনটা, না বলো সবাই?
কেমন জানি আমার এই যে আমি এটারে তিন ঘন্টা লাগে
মানে এরকম বাজে মেহেদি, মানে এরকম বাজে।
জীবনে ফার্স্ট না।
এই চুপ থাক, কথা কবি না। এই যে বাজে। সালমা তুই বেশি কথা কইতাছস না।
রুনু বাইনে কিন্তু গাছপালা আর্ট করে। তুমি নিজেরটা নিজে একটু ড্রয়িং করো তো।
আচ্ছা তোমরা বলো।
আচ্ছা আচ্ছা, আমি ধরি তোমার ফোনটা, বন্ধ করো, আমি তোমার ফোনটা ধরি, আমার বোন নিজেরটা।
হুম হুম, দাঁড়া এক মিনিট দাঁড়া। আমি তোমাদের সাথে চাঁদ রাতের ভিডিও শেয়ার করলাম। তো বিকেলবেলা ঈদে সারাদিন কি করলাম সেই ভিডিওটাই শেয়ার করব। তো আজকে তো ঈদ, ঈদ মোবারক তোমাদের সবাইকে, অনেক অনেক ভালো কাটুক আজকের দিনটা তোমাদের। তো বিকেলবেলা শেয়ার করব ঈদ ব্লগ। তো এই ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।